এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।
সায়েন্সের পর রাত্রি নেমেছে ধরণীতে। নিস্তব্ধ নৈশব্দ কক্ষের কাঠের দুই পাল্লার দরজা খোলার ক্যারক্যার শব্দে পরিবেশ উত্তপ্ত হয়ে উঠল। বিছানায় হেলান দিয়ে আছড়া তন্দ্রা মাথা তুলে দরজার পানে তাকাল। অক্ষিপটে ধারণ করল আফিফা এবং তার পেছনে তাওরিদকে। নিষ্প্রাণ নেত্রে চেয়ে রইল সম্মুখে দাঁড়িয়ে থাকা দুই মানব মানবীর নজর তারই উপর নিবদ্ধিত। আফিফা দরজা ছেড়ে ভিতরে প্রবেশ করলে ধীর গতিতে কিছুটা এগিয়ে এলো, পেছনে তাওরিদ ঢুকল। কারো কোনো কথা নেই, সবাই নিস্তব্ধ অবলোকন করছে। সবাই নিস্তব্ধতা অবলোকন করছে। আফিফা তন্দ্রার ফ্যাকাশে ম্লান রুগ্ন মুখপানে নিষ্পলক তাকিয়ে থাকতে থাকতে ওর বিছানার কোল ঘেঁষে দাঁড়ালেন। তন্দ্রা মস্তিষ্ক নিচু করে রেখেছে। পুরো কক্ষে যখন নীরবতা বিরাজ করছে তখন আফিফা তন্দ্রার নত মাথা আদুরে আহ্লাদে স্নেহ মমতার হাত রেখে বললেন,
আমাদের সত্যগুলো বলো আম্মা।
তন্দ্রা মাথা তুলে চাইল আফিফার পানে। বুকে যে ঝড় বইছে তা এখন চোখে প্রকাশ পাচ্ছে। চোখ ভর্তি পানি টলমল করছে, যেন গড়িয়ে পড়বে মাত্র একটি পলক রুদ্ধতেই। তাহলে তাকিয়ে আছে মেয়েটির পানে। আফিফা আবার বলেন,
আর কিছু লুকিও না, সবটা বলো। আমি জানতে চাই সব অতীত। তোমার এই হালের কারণ আমাকে বলো আম্মা।
তন্দ্রার চোখ থেকে টপটপ করে পানি গড়িয়ে পড়ল। যে মমতা এই কয়দিন পাচ্ছে সে তা হারিয়েছিল 4 বছর বয়সকালে। তাই আর নিজেকে ধরে রাখলো না, সবটা কষ্ট নিংড়ে ঠেলে দিল। পাশে দাঁড়িয়ে থাকা আফিফার কোমর দুই হাত শক্ত করে পেঁচিয়ে ধরে আটকানো স্বরে বলল,
আমার আম্মুকে আমি ঝুলতে দেখেছি খালামণি।
সঙ্গে সঙ্গে যেন বজ্রপাত হলো স্থানটিতে। অক্ষিপট বৃহত্তাকার হতে হতে পানি ভর্তি হয়ে গেল আফিফার। জড়িয়ে রাখা তন্দ্রার দিকে মাথা ঝুঁকিয়ে তাকালেন। সে ফুপিয়ে আটকে আটকে কান্না করছে। তাওরিদ বজ্রহত চোখে চেয়ে তন্দ্রা আবার বলল,
আমি আম্মুকে হারিয়ে ওনার কাছে মায়ের ঘ্রাণ খোঁজার চেষ্টা করেছি কিন্তু পাইনি। আদরের হাত খোঁজার চেষ্টা করেছি কিন্তু পাইনি। ভালোবাসা খুঁজেছি সেটাও পাইনি। আমাকে একা করে তমসায় ফেলে যখন আম্মু বিদায় নিল, আমি তখন অ আ পড়তে শিখছিলাম। পেন্সিল নিয়ে খাতায় 5টা স্বরবর্ণ, 5টা ব্যঞ্জন বর্ণ, 5টা ইংরেজি ওয়ার্ড এঁকে বেঁকে লিখতে শিখছিলাম। স্মৃতি ধরে রাখার মতো মাত্রই হয়ে উঠেছিলাম।
ঠিক তখনই আম্মু আমাকে ফেলে রেখে গেল। কেন ওই সময়টাতেই গেল আম্মু? কেন ওই সময়টাতেই গেল খালামণি? আমি যখন তার গর্ভে ছিলাম তখন কেন গেল না? তাহলে তো আমিও আম্মুর সাথে থাকতে পারতাম। এই অভিশপ্ত দুনিয়ার মুখ আমাকে দেখতে হতো না, যেখানে শুধু কালো ছায়া, নীল বেদনা যা সমুদ্রের ন্যায় বিস্তৃত।
হেঁচকি তুলছে মেয়েটা। তাওরিত নিস্তব্ধ হয়ে গেল শুনে। কতটা কষ্ট হলে একটা মেয়ে এভাবে বলতে পারে সেটা পরিমাপ করার চেষ্টা করল। তন্দ্রা আবার বলল,
আম্মু গেল ঠিক, কিন্তু সেই সাথে বাবাকেও পর করে রেখে গেল। বাবা, আমার বাবা নেই খালামণি। সে আমার পিতা হবার কোনো দায়িত্ব পালন করে না। তার কাছে আমি ভালোবাসা, আদর, আহ্লাদ কিছুই পাই না। আর সে তো বাবা হবার যোগ্যই না। আমার কাছে সে ঘৃণতম পিতা। আমার জীবনের সব রং মুছে দিতে তিনিই দায়ী। আমার শৈশব কৈশোরে আমার আনন্দ, আমার শখ, আহ্লাদ সব কিছু মিটিয়ে দিতে ওই একটা মানুষ দায়ী। আমি কখনো ভালোবাসার সান্নিধ্য পাইনি। আমি কখনোই ভালোবাসার সান্নিধ্য পাইনি, কোনো সঙ্গীর সান্নিধ্য পাইনি। শৈশবের ট্রমা কাটাতে ভালোবেসে আগলে নেশার মতো কাউকে পাশে পাইনি। আমার দিন কেটেছে চার দেয়ালের মাঝে বন্দি হয়ে, অবহেলা মায়ের সহ্য করে। কেউ আমাকে ব্যবহার আচার শেখায়নি, কেউ আমাকে আদব কায়দা সম্পর্কে জ্ঞান দেয়নি, মানুষের সঙ্গে লোক সমাজে মিশতে শেখায়নি। ওই বয়সে আমি একা কাটিয়েছি। খিদাতে বসে কাঁদতাম, তবু খাবার মুখে ধরার মতো কাউকে পাইনি। বাবা তো আমাকে তার বউয়ের কাছে রেখে গিয়ে সারা দিন কাটিয়ে রাতে ফিরত, কিন্তু সেই সারা দিনে কি হতো আমার সাথে তিনি কখনো খোঁজ নেননি। আমার ওপর তার বড্ড উদাসীনতা দেখেছি। পিতার ভালোবাসা যখন চাইতাম তিনি তখন দূরে রেখেছেন আমায়। তিনি কি পারতেন না আমাকে কাছে টেনে মায়ের স্থান পূরণ করতে? কিন্তু তিনি তা করেননি খালামণি, করেন। কিন্তু তিনি তা করেননি খালামণি, করেননি।
আগের ন্যায় দম আটকে কেঁদে চলল সে। আফিফা অনুভূতির শূন্য হয়ে গেলেন। মেয়েটা এভাবে কাটিয়েছে দিন, ভাবতেই কাটা দিয়ে উঠল শরীরে। তার মাতৃত্ব অব্দি জ্বলে উঠল। কষ্টে বুকটা ছিঁড়ে গেল। যেখানে তিনি তিনটা সন্তান মানুষ করেছে ফুলের টোকা অব্দি না দিয়ে, সেখানে এই নিষ্পাপ মেয়েটাকে এত কিছু সহ্য করেছে। প্রশ্ন করলেন,
আমার বোন কেন আত্মহত্যা করলো আম্মা? কি হয়েছিল ওর সাথে? কেন লিপিকে বিয়ে করলো তোমার বাবা? কেন বাবা হয়ে উঠতে পারলেন না তিনি? এতটা কমতি কেন তার মাঝে?
তন্দ্রা প্রশ্ন পেয়ে মাথা তুলল আফিফার দিকে নজর রাখল। আফিফা ক্রমেই হাইপার হয়ে উঠেছেন। তার হাত পা ঠান্ডা হয়ে আসছে। সব জানতে হবে তাকে। এত বড় সত্য গোপন কেন করলেন তারা? কেন স্ট্রোক করে মৃত্যুর কথা জানানো হয়েছিল লীলার?
তন্দ্রা আফিফাকে ছেড়ে দিল। আজ সে কিছুই আর লুকাবে না। বাবার প্রতি কিঞ্চিত এই শ্রদ্ধা ছিল, তা থেকেই বাবার করা জঘন্যতম কাজের ঘটনা সে গোপন রেখেছে, কাউকে জানতে দেয়নি, শুধুমাত্র ওই চরিত্রহীনা লোকটি তার পিতা বলে, তার রক্ত নিজ শরীরে আছে বলে। কিন্তু তার শ্রদ্ধাবোধে ধৈর্য সীমা শেষ হয়েছে, আর কুলাচ্ছে না। সে ক্লান্ত। ওই নরকখানার পর্দা তোলার সময় হয়েছে। ওই মহিলার আসল চরিত্র সবাইকে জানাতে হবে, যে তার মায়ের সংসার ভেঙেছে, যে তার মায়ের কষ্টের কারণ হয়েছে, যে তার মায়ের মৃত্যুর কারণ হয়েছে। সে খুনি, খুন না করেও সে খুনি। ওই মহিলাটাকে সে ঘৃণা করে এতটাই যে করে আজ বাবার কথাও আর চিন্তা করতে পারল না। অসুস্থ শরীর নিয়ে উঠতে গেল। তাওরিদ বলে উঠল।
উঠছো কেন? শরীর ঠিক নেই তোমার?
তন্দ্রা তাওরিদের পানে তাকালো, গভীর সেই চাহনি। পুনরায় চোখ নামিয়ে নিল সে। আফিফা সাহায্য করলেন। ধীরে ধীরে হেঁটে তার লাগেজের কাছে গেল। সেখান থেকে কিছু খুঁজল। কিছুক্ষণ খুঁজে একটা ডায়েরি বের করল। ভ্রু কুঁচকে গেল তাওরিদের। তন্দ্রা ডায়েরিটা বের করে বুকে চেপে ধরেছে, সেটা দেখলো আফিফা আর তাওরিদ। ডায়েরিটা নিয়ে ওদের দুজনের দিকে তাকালো। এরপর পুনরায় বিছানায় বসলো। বুক থেকে নামিয়ে হাত বুলিয়ে দিল সেটাতে। দুফোঁটা পানি পড়লো ডায়েরিতে। মাথা তুলে আফিফাকে বলল।
এখানে আমার মায়ের ছোঁয়া আছে জানো,
আফিফা কৌতূহল দৃষ্টিতে চেয়ে তন্দ্রা আবার বলল।
আমার মায়ের সকল সুখ দুঃখ বেদনা লিপিতে লেখা। এখানে আমার আম্মু কখনো সুখের কথা লিখেছে, কখনো দুঃখের। আর যে দুঃখগুলো বেদনার রূপ নিয়েছিল তা আমার জন্য লিখেছে আমাকে জানাতে।
বলেই আফিফার কাছে তুলে দিল ডায়েরিটা। আফিফা বিস্মিত হয়ে তন্দ্রার থেকে নিল। উত্তেজনায় তার হাত পা কাঁপছে। কি লেখা আছে এতে সেটা জানার জন্যই তিনি ডায়েরিটা খুললেন। প্রথম পৃষ্ঠাতেই নজর গেল, লেখা এলো তা শব্দ করে পড়া শুরু করলেন। লীরার একটা অভ্যাস ছিল, আর সেটা হলো দিনলিপি লেখা। এটা তিনি নানা ভাইয়ের থেকে আয়ত্ত করেছিলেন। ডায়েরিটাও দিয়েছিলেন নানা ভাই। আর এই ডায়েরিতেই তিনি তৌকির শিকদারের সাথে প্রথম প্রণয় হওয়া থেকে পরিণয় অবধি লিখেছেন। তৌকির সাহেব কিভাবে প্রেমিক পুরুষ হয়েছিলেন, কিভাবে তাদের প্রণয় শুরু হয়েছিল, কিভাবে পালিয়ে বিয়ে করেছিলেন, কিভাবে সংসার করেছিলেন, সবটা। এরপর তার জীবনে লিপি নামক কালবৈশাখীর ঝড়ের কথাও লেখা। তার সুখের সংসার কিভাবে গ্রাস করেছিল লিপি নামক কালো রাত, কতটা কষ্ট করে 4টা বছর পার করেছিল, সব কিছু লেখা। তৌকির শিকদার তাকে বইয়ের স্থানে রেখে লিপির সাথে অন্তরঙ্গতার সম্পর্ক কিভাবে চালিয়ে যেত, কিভাবে তাকে টর্চার করত।
লীরা লিপিকে অনেকবার তাদের জীবন থেকে বের করার চেষ্টা করেছিল, সেটার ফলও ছিল শূন্য। সেটার বিস্তারিত লেখা। নিজের স্বামীর ভাগ দ্বিতীয় কাউকে দিতে পারবে না বলে বিয়ে করার অনুমতি কখনো দেননি তিনি। বারবার স্বামীকে ফিরে আসার আহ্বান করেছিলেন, লিপির মায়া কাটিয়ে ফেলতে বলেছিলেন, তন্দ্রার কথাও বলেও মন গলাতে পারেননি। একটা মেয়ে কতটা ভালোবাসলে স্বামীর ভাগ কাউকে দিতে নারাজ থাকে, কতটা অসহায় হলে চরিত্রহীনা পুরুষের নিকট বারংবার ভালোবাসা ভিক্ষা চাইতে পারে। তিনি কেমন অসহায় ছিলেন, কাউকে কেন জানায়নি সবটা লেখা। যার হাত ধরে বাড়ি ছেড়েছিল, যার জন্য বাড়ির লোক তাকে ত্যায্য করেছিল, সেই মানুষটা তাকে কিভাবে ঠকিয়েছে তিনি এক একটা অক্ষরে বেদনা প্রকাশ করেছে। ফিরে যেতে পারেনি সেই মুখ নিয়ে, যে মুখে সমাজ কলঙ্ক দিতে দুবার ভাবত না। সমাজ তাকে হেয় করত, হেয় করত তার ভালোবাসাকে, হেয় করত তার নারীত্বকে। শুনতে হতো সে স্বামী ধরে রাখতে পারেনি, স্বামী বোনের সাথে সম্পর্কে জড়িয়েছে, দুর্নাম ছড়ার ভয়ে আরও নানান রকম ভাবনা, এত এত ভাবনা, এত এত কথা সে প্রকাশ করেছিল 4টা বছর ধরে। মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছিল বছর তিনেকের মাঝে। সময়ে সময়ে আবল তাবল আচরণ করতো, ভুলে যেত, আবার মনে পড়তো, সবই উল্লেখ করতে লেখা। এত লেখা সেই 4টা বছরের শতাধিক বার আত্মাহুতি দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু তন্দ্রার জন্য ফিরে ফিরে আসতে শেষবার আর রক্ষা হয়নি। যেদিন মৃত্যুকে নিজে বরণ করে নিয়েছিলেন সেদিন সবটা ভুলে বসেছিলেন। হয়তো মস্তিষ্ক সেদিন বেমানি করেছিল। ডায়েরির শেষ পাতায় তন্দ্রাকে উদ্দেশ্য করেই লেখা,
আমার ছোট কলিজা, একদিন বড় হবি, হয়তো নিজের থেকে সব জানবি, নয়তো আমার এই ডায়েরি যেদিন তোর হাতে পড়বে সেদিন জানবি। সেদিন নিজেকে ভেঙে ফেলিস না, তোর হাতেই যেন এই ডায়েরি পড়ে, এটাই আমি চাই। কারণ পুরুষ মানুষ, তুইও চিনতে পারবি।
কিছুটা নিচের অংশে লেখা।
সব পুরুষ মহাপুরুষ নয়, কিছু পুরুষ কাপুরুষ হয়।
সবটা পড়ে থামলো আফিফা। টুপটুপ করে ডায়েরির পাতায় পানি পড়ছে। শেষ হতেই ঢুকরে কেঁদে উঠলেন। পাশে তাওরিদ দাঁড়িয়ে মাকে আগলে ধরলো। ছেলের সান্নিধ্য পেয়ে ছেলের বুকে মুখ গুজে হাউমাউ করে কেঁদে দিলেন। কাঁদতে কাঁদতে বললেন,
আব্বুরে, আমি সব কিছু শুনেছি। আমার বোনটা কত কিছু সহ্য করেছে। আমার ছোটবেলার সাথী বোন লিরার জীবন এতটা বেদনাকাতর ছিল, আমাকেও কিচ্ছু বলে যায়নি ও।
তাওরিদ দু হাতের মুঠোয় নিজের রাগ নিয়ন্ত্রণ করে চলেছে। দাঁতে দাঁত চেপে শক্ত চোয়ালে তন্দ্রার দিকে তাকিয়ে আছে। তন্দ্রার মাথা নিচু, টুপটুপ করে পানি পড়ছে। তবে এই জন্যই কি মেয়েটা নিজের সেদিন মায়ের কথা বলতেই হাইপার হয়ে গিয়েছিল? সেই মায়ের ঝুলন্ত মৃত্যু দেহ আজও সহ্য করতে পারেনি। ছোট্ট মস্তিষ্ক আজও ওটা ধারণ করে রেখেছে। সে বলেছিল তার মায়ের কথা লিপিকে বুঝে আবল তাবল বলেছিল। মায়ের কথা উঠলেই উচ্চ রক্তচাপ বৃদ্ধি পায়, সব যেন পরিষ্কার হয়ে যাচ্ছে। মাকে থামাতে বুক থেকে তুল, চোখ মুছিয়ে দিতে দিতে বলল।
চুপ আম্মু, খালামণি অতীত, সামনে দেখো তার বর্তমান ভবিষ্যৎ।
আফিফা ছেলের কথা শুনে তন্দ্রার পানে তাকালেন। নীরবে কেঁদে চলেছে মেয়েটা। উপলব্ধি করতে পারছেন এই মেয়ের কষ্টগুলো। এগিয়ে গিয়ে তন্দ্রার পাশে বসলেন, টেনে বুকে জড়িয়ে নিলেন। এটাই যেন পরম শান্তির স্থান মনে হলো। কেঁদে দিল শব্দ করে কিছুক্ষণ কাঁদতে দিলেন, এরপর বললেন।
সব ভুলে যাও আম্মু, তোমার অতীতের নিয়তি তো আর পাল্টাতে পারবে না, কিন্তু ভবিষ্যৎ সাজিয়ে নিতে পারবা।
থামল তন্দ্রা। সেই কথাটার মানে বুঝেছে, অনেক আগেই বুঝেছে। আফিফা খালামণি তাকে নিয়ে এসেছে এই ছেলের জন্য। ছেলেকেও পাঠিয়েছিলেন তন্দ্রাকে দেখার জন্য। আর আজ সেটা নিশ্চিত হয়েই বাইরে সব আলোচনার কথা শুনতে পেরে বাইরে তার আর তাওরিদের বিয়ের কথাবার্তা চলছে। চোখ তুলে এক পলক তাওরিদের দিকে তাকালো, একরকম আফিফাকে ছেড়ে সোজা হয়ে বসল। কিছুক্ষণ নীরবতা পালন করে ম্লান স্বরে বলল।
পুরুষ মানুষ কেমন জানি না, আমি যে পুরুষের সান্নিধ্য পেয়েছি তিনি কাপুরুষ।
থামলো একটু পর, এরপর ঝুঁকিলে বলল।
যে মেয়ে শরীরের রোগ নিয়ে দিন যাপন করে, জরায়ু টিউমার অপারেশন হয়েছে, এমন মেয়েকে কি তোমার ছেলে বউ করতে চাইবে খালামণি?
আফিফা তন্দ্রার কথা শুনে তাওরিদের পানে তাকালো। এটা কিছুক্ষণ আগে তাদের জানানো হয়েছে, জেনে শুনে এসেছে। তাওরিদ এবার এগিয়ে এসে তন্দ্রার নিকট দাঁড়ালো। তন্দ্রার মাথায় হাত রাখলো, যেটা অতি ভরসার হাত। বলল।
সবটা জেনে এখানে এসেছি আমি। এই সব কিছু দূরে সরিয়ে নতুন জীবনের জন্য হাত ধরো আমার। তোমার জীবনের রং ফেরানোর দায়িত্ব আমার। জীবনে বাঁচতে হলে সঙ্গীর প্রয়োজন হয়। রিপোর্টে জানানো হয়েছে 50% প্রেগনেন্সির চান্স রয়েছেই, আর না থাকলেও আমার সিদ্ধান্ত পাল্টাতো না। আমাদের জীবন সাজাতে ভালোবাসা, ভরসাই যথেষ্ট।
তন্দ্রা নিষ্পলক শুধু চেয়ে রইল। আফিফার ঠোঁটে কিঞ্চিত হাসি। ছেলে তার ভরা মজলিসে এই একই কথা বলে এসেছে। দাদি তন্দ্রার এমন অসুখের কথা শুনে পিছিয়ে যেতে চেয়েছিলেন, কিন্তু তাওরিদ হতে দেয়নি। শেষমেশ একটা মেয়েকে এতটা সম্মান করে আপন করে নিতে চাওয়া দেখে দাদিও দ্বিমত করতে পারেননি। ভবিষ্যৎ না হয় উপরওয়ালাই দেখবে। তন্দ্রাকে কোনো কথা বলতেও না দেখে তাওরিদ পুনরায় বলল।
তোমার মহাপুরুষ হতে না পারলেও অন্তত কাপুরুষ হব না, কথা দিলাম তোমায়।
বলে মাথার উপর থেকে হাত নামিয়ে গটগট পায়ে বেরিয়ে যেতে নিলে আফিফা তড়িঘড়ি করে ডেকে উঠলেন। দরজার কাছে দাঁড়ালো সে। আফিফা ছেলের হাত ধরে নিয়ে বললেন।
এখন এসবের সময় নয় আব্বু, আসল কাজটা আগে হয়ে যাক।
তাওরিদ শক্ত চোয়ালে এক পলক মায়ের দিকে তাকিয়ে আর একটু ধারণা চলে গেল তুফানের ন্যায়। একটি আনন্দের মাঝে আরও একটি অনাকাঙ্ক্ষিত আনন্দ উপভোগ করার সুযোগ হলে কেমন আনন্দিত হওয়া যায়, অতিরিক্ত আনন্দিত হওয়া যায় না, ঠিক তেমনই অতিরিক্ত আনন্দ খন্দকার বাড়িতে এসে ধরা দিয়েছে। বাড়ির বড় ছেলে বিয়ে বলে কথা, ঝড় ঝাপটা সকল ঝঞ্ঝাট পেরিয়ে অবশেষে তাওরিদ খন্দকার এবং তন্দ্রা শিকদার পবিত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছে। এই খুশিটাই যেন বন্ধুমহল এবং কাজিন মহলে উত্তেজনা সৃষ্টি করেছে। চাপা উত্তেজনা নিয়ে তারা ছোটাছুটি করে বিয়ের আনন্দ করছে। সেখানে ঈদ আনন্দ কিঞ্চিত হলেও ফাটা পড়ে গেছে। বড় ভাইয়ের বিয়ে উপলক্ষে সোহান, রোহান, তোফা, তুরফা, তুবার কত শত ইচ্ছে, সেগুলো দাদি কমলা সুন্দরীর কানের কাছে বারংবার এসে এসে খ্যান খ্যান করে প্রকাশ করছে। তাদের আর্জি আর চাপা আনন্দ করলেও বড় করে আনন্দের ব্যবস্থা করে দিতে হবে। দাদি জানিয়েছেন সময় দিনক্ষণ ঠিকঠাক করে বড় করে রিসেপশন পার্টির আয়োজন করা হবে। আপাতত আকত হোক, সবাই মেনে নিয়েছে এটাই। আনন্দে উল্লাসে কিছুক্ষণ আগের ঝামেলাটা যেন চাপা পড়েছে। আফিফা আর বোন লিরার মেয়েকে পুত্রবধূ করার বাসনা পূরণ করতে পেরে অতিশয় সন্তুষ্ট, কিন্তু কোথাও চাপা কষ্ট রয়ে যাচ্ছে। সেটা বোন আজ তাদের মাঝে জীবিত না থাকায়। বোন থাকলে ধুমধামে তন্দ্রাকে পুত্রবধূ করে ঘরে তুলতেন। অবশ্য এখনো তাই চেয়েছিলেন, কিন্তু সবটা ভেস্তে দিল সমাজ। সমাজের কটু বাক্যের মুখে ঝামা ঘষতেই আজই এ আয়োজন। অবশ্য উত্তেজনা তবু কম নয়। এই মেয়েটাকে নিজের কাছে রাখার তার কত শত যুদ্ধ আয়োজন। তিনি ছেলেকে আগেও জানাননি কখনো। বুয়েট থেকে বের হবার পর প্রতিষ্ঠিত হলে বিয়ের কথা তোলা হয় তখনই তন্দ্রার কথা তাওরিদকে বলেন। তাওরিদ মায়ের পছন্দকে সম্মান জানিয়ে যায় নারায়ণগঞ্জে। সেই দিনই প্রথম তন্দ্রাকে দেখেছে। প্রথম দিন তন্দ্রার ব্যবহারে সে খুবই অবাক হয়েছিল, যেন আদব কায়দাহীন মেয়ে। তবে পরক্ষণে লিপি আর তার মাঝে যোজন যোজন দূরত্ব দেখে খটকা লাগে এবং মায়ের সাথে পরামর্শ করে। আফিফা তাওরিদকে জানিয়ে সে দিয়েছে লিপির ব্যবহার কেমন তন্দ্রার সাথে, সেটা তাকে সর্বপ্রথম জানাতে। মা ছেলে মিলে গোপনে এই মিশনে নেমেছিল। তন্দ্রাকে দেখে তার ভালো লাগে। আফিফাকে এটাও জানায়। আফিফা সেদিনই সন্তুষ্ট হন ছেলের প্রতি। ছেলের উপর সব ডিপেন্ড করছিল। তাওরিদ না চাইলে তিনি অবশ্যই জোর করতে এগোতেন না, বাসনাই থেকে যেত তার। আফিফা বাবা মা, চাচা চাচি, ভাই ভাবিদের ছেলে সহ মেয়েদের ডেকেছেন। তাওরিদের বিয়ের জন্য অনেকে চলে এসেছেন, আবার অনেকে আসতে পারেনি। সকালেও কেউ কেউ আসবে জানিয়েছে। বাড়িতে সবাই যখন উপস্থিত তখনই তৌকির সাহেব আর লিপি এক কোণে বসে আছেন।
আজ তারা দুজনেই কোণঠাসা হয়েছে। উচ্চবাক্য করলে যেন থেমে থাকা ঝড় পুনরায় পতিত হবে তাদের উপর। বিয়ের বিষয় তৌকির সাহেব কিছুই বলতে পারেনি, কেমন শূন্য মানুষ। লিপির বদনশ্রী দেখার মতো হয়েছে। সকল কাজিনগুলো তন্দ্রাকে নিয়ে বসেছে একজোট হয়ে। আকত বলে কি বিয়ের সাজে একটুও সাজবে না? এইটা হতে দেয়া যায় নাকি? সাজানো হবে শুনে তাওরিদ কড়া নিষেধাজ্ঞা জারি করেছে, খুব বেশি যেন সাজানো না হয়। তন্দ্রার কমফোর্টের কথা চিন্তাই যেন আগে করা হয়। ওর অস্বস্তি হবে এমন কোনো অর্নামেন্টস কিংবা ভারী সাজ কোনোটাই যেন না দেয়া হয়। শাড়িতেও যেন কমফোর্টেবল হয় এমন শাড়ি পরানো হয়। বিয়ে না হতেই বউয়ের প্রতি এতটা কেয়ারিং দেখে বন্ধু মহল আর কাজিন মহলে প্র্যাঙ্ক ফান করার শেষ নেই। হাসাহাসি করে চলেছে তখন থেকেই তা নিয়ে। তন্দ্রার অনুভূতি সম্পর্কে সবাই অবগত। সে চুপচাপ বসে আছে শুধু। মস্তিষ্কে কিংবা মনে কি চলছে ধরা কঠিন। ঈদের রাত বলে বিয়ের কোনো কেনাকাটা করতে পারেনি কেউ, দোকানপাট সব বন্ধ। তাই তন্দ্রাকে আফিফার বিয়ের শাড়ি পরানো হয়েছে, হালকা মেকআপ, সাথে কিছু অর্নামেন্টস যা আফিফা নিয়ে এলেন। এগুলো সবাই তন্দ্রার জন্য গড়িয়েছিলেন, তন্দ্রা বলতে ছেলের বউয়ের জন্য। ঘরে এসে দেখলেন লাল টুকটুকে বউ সাজিয়ে দিয়েছে মেয়েটাকে। আফিফা দেখে সবাই থমকে গেছে। তন্দ্রা এক পলক দেখে আবার নজর ঝুঁকিয়েছে। তিনি এসে সামনে বসলেন। মুগ্ধ দৃষ্টিতে কিছুক্ষণ দেখে নিয়ে তন্দ্রার নত বদনের চিবুকে হাত দিয়ে সোজা করে তুলে বললেন,
মাশাল্লাহ,
মিষ্টি হেসে আবার বললেন,
আলহামদুলিল্লাহ, আমার ইচ্ছেটা পূরণ হতে চলেছে। আমার আম্মাটা আমার ঘরেই পার্মানেন্ট হয়ে আসতে চলেছে।